স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দু হাজার চব্বিশে কোটা আন্দোলনে শত শত যুবকের শহীদ হওয়ার লাশের বিনিময়ে প্রথম শহীদ আমার ভাই আবু সাইদ, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। যে সমস্ত শহীদের নাম আপনাদের সামনে উন্মোচিত হবে। Fazal Ahmed, Omar Gani, M A S college, Chattogram. Bangladesh স্বাধীনতা দিবস দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট। শত শহীদের রক্তের বিনিময়ে এই ছাত্র আন্দোলন স্বাধীন করেছে আমার সোনার বাংলা। তারপরে রয়েছে মাহমুদুল রহমান সৈকত, মোহাম্মদপুর শোভন কলেজের, ঢাকা। পুলিশ নির্বিচারে হত্যার আর তার সামনে বুক চিতিয়ে লড়াইয়ের বাংলার স্বাধীনতা ফিরিয়ে নিয়েছে শত শত শহীদ। তাদের মধ্যে রয়েছে শাকিল পারভেজ, মানসাত ইউনিভার্সিটি, ঢাকা। তারপরে রয়েছে জাহিদুর মান নাদমি, আইইউটি, ঢাকা। তারপরে রয়েছে দীপ্ত দে, মাদারীপুর সরকারি কলেজের মাদারীপুর। তারপরে রয়েছেন তাহমিদ তামিম, নাসিমা কাদের মোল্লা স্কুল, নার্সারি। তারপরে রয়েছেন কলেজ পড়ুয়া ওয়াসিম আকরাম, চট্টগ্রাম কলেজ। তারপরে রয়েছেন সব সবার প্রিয় মীর মুগ্ধ, যে জল নিয়ে সবাইকে বলেছিলেন জল খাবে জল খাবে, খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমার বোন, আমার ভাইরা সেই কঠোর আন্দোলনের সেই স্বাধীন বাংলাদেশ ফিরিয়ে নিয়েছে আবার শত শত লাশের বিনিময়ে, শত শত লাশের বিনিময়ে এই বাংলা আবার উজ্জীবিত হয়েছে নূতন প্রাণে। তারপরে কলেজ পড়ুয়া ইরফান ভূঁইয়া, ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল, বাংলাদেশ। তারপরে রয়েছে কলেজ পড়ুয়া শেখ ফাহমিম জাফর, টঙ্গী গভর্নমেন্ট কলেজের উত্তরা। তারপরে রয়েছে কলেজ পড়ুয়া ফারহান ফাজ, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র। এই সমস্ত ভাইরা শহীদ হয়েছে। তারপরে রয়েছে কলেজ পড়ুয়া হৃদয় তরুয়া, চট্টগ্রাম মহাবিদ্যালয়ের ছাত্র।
তারপরে রয়েছেন কলেজ পড়ুয়া আহসান হাবিব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহসান হাবিব তামিম। আমার এই সোনার বাংলায় যে সমস্ত আলেমদের এই স্বৈরাচারী শাসক বাংলা থেকে বিতাড়িত করেছিলেন এবং জেলখানায় অবরুদ্ধ করে রেখেছিলেন, আমার এই ভাইরা গর্জে উঠেছিল বুকের তাজা রক্ত দিয়ে। এই সেই স্বাধীন দেশ আমরা আবার খুঁজে পেলাম। শহীদ আবু সাইদ তার চিত্রকলা তুলে ধরছে বাংলার। তারপরে কলেজ পড়ুয়া বিদায়ন শরীফ রিয়াদ, টঙ্গী গভর্নমেন্ট কলেজ। তারপরে রয়েছে কলেজ পড়ুয়া Imtiaz Ahmed, South East University, Dhaka. তারপরে রয়েছে কলেজ পড়ুয়া রুদ্র সেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারপরে রয়েছে কলেজ পড়ুয়া জিল্লুল শেখ, চ্যাম্পিয়ন কলেজ, বাংলাদেশ, ঢাকা। তারপরে রয়েছে কলেজ পড়ুয়া আসিফ ইকবাল, ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ। তারপরে রয়েছেন ডক্টর সজীব সরকার, তানুন্নেসা মোমেনিয়ান মেডিকেল কলেজ, টঙ্গী। তারপরে রয়েছেন রেদওয়ান সাগর, ময়মনসিংহ ফার্মাস কলেজের ছাত্র। তারপরে রয়েছে আমার ছোট্ট ভাই স্কুল পড়ুয়া আরমান হোসেন রুপ্তম, ন্যাশনাল বাংলা হাই স্কুলের ছাত্র। তারপরে কলেজ পড়ুয়া মোহাম্মদ জিহাদ হোসেন, কবি নজরুল সরকারি কলেজের ছাত্র।